নমস্কার, এর আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছিলাম হরিদেবপুর। তো হরিদেবপুরের নিউ স্পোর্টিং ক্লাবের এই বছরের ভাবনা চিন্তা ছিল হচ্ছে বিজ্ঞাপন। তো চলুন ভিতরটা একটু ঘুরে দেখা যাক। খুব সুন্দর করে এখানে প্রকৃতির গাছপালা তুলে ধরা হয়েছে এবং প্রতিটি গাছে কিন্তু ফুলও ফুটে আছে। অসম্ভব সুন্দর ওনাদের চিন্তা ভাবনা। তো আমি দেখতে পাচ্ছি যে প্রতিটি গাছে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞাপনের এই বোর্ডটি, যেটা আমরা করে থাকি। এই জন্যেই কিন্তু এইখানের ভাবনা চিন্তা এই বছরের বিজ্ঞাপন। তো গাছ দেখলেই আমরা কি করি, পেরক গিথে আমাদের মন মতো বিজ্ঞাপন আটকিয়ে দিই কিংবা চিপকিয়ে দিই। তো এইটার বন্ধ করার জন্যেই কিন্তু এই বছরের উপস্থাপনা ছিল নিউ স্পোর্টিং ক্লাব হরিদেবপুরের বিজ্ঞাপন। তো প্যান্ডেলটি অসাধারণ হয়েছে, এদের চিন্তাভাবনা খুবই সুন্দর। অবশ্যই চলে এলাম maa durga দর্শন করতে। মূর্তিটা শুধু দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। ঝুড়ি দিয়ে আপনার পুরোটাই তো গাছ দিয়ে করাই হয়েছে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কারা কারা প্যান্ডেলটি দেখেছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে বলবেন। ভালো লাগলে like, comment, share, please follow this page. এইরকম ভিডিও দেখতে আমাদের প্রশান্ত দাস পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।